আসসালামু আলাইকুম। একটা কথা বলবো, সেটা হচ্ছে যে একটা কথা বলতে একটা প্রশ্ন আমার খুব জানতে ইচ্ছা হয় এবং আপনাদেরও আমি মনে করি জানাটা খুবই জরুরি। কথাটা হলো যে আমি আগে বাঙালি পরে মুসলিম, এই কথাকে কেউ অন্তর থেকে বিশ্বাস করলে সে কাফের হয়ে যাবে। আপনাদের কি মনে হয় যে এই কথার মাঝখানে দ্বিতীয় কোনো অপশন আছে? দ্বিতীয় কোনো অপশন নেই। আর যদি কেউ মনে করেন কোনো অপশন আছে, সেটা তার ভ্রান্ত ধারণা। তো আপনারা কি মনে করেন সেটা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।